সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তে নীরব। এই ঘটনায় তদন্তের কি অগ্রগতি হয়েছে তা প্রকাশ্যে আনার দাবি জানালো তৃণমূল কংগ্রেস। দলের নেতা রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন।
এই নিন্দনীয় এবং নক্কারজনক ঘটনাটি আপনারা জানেন যে গত নয়ই আগস্ট এটা ঘটেছিল এবং গত তেরোই আগস্ট মহামান্য ন্যায়ালয় কলকাতা হাইকোর্ট মামলাটি সিবিআই এর কাছে হস্তান্তর করে চার দিনের মধ্যে। তারপর এখন অবধি তেইশটা দিন পেরিয়ে গেছে। আরজিকরের ডাক্তার এই এই যে এই যে কুৎসিত ঘটনাটি এবং এই হত্যা মামলা এবং এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। সিবিআই কোনো উত্তর দিচ্ছে না, তদন্তের অগ্রগতি বিষয়ে কিছু জানাচ্ছে না, সিবিআই সম্পূর্ণ নীরব। আমরা দাবি করছি এই পার্টির সদর দপ্তর থেকে সিবিআই এই মামলায় গত তেইশ দিনে তাদের কি তদন্তের কি অগ্রগতি ঘটেছে তারা অবিলম্বে যেন তার বিশদ বিবরণ অতীতে তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করে দিয়েছে, ব্রিফ করেছে, সেই একইভাবে তারা যেন পেশ করেন।